আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। অনেকদিন পর একটা ছোট mini vlog নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ওর বাবার সাথে শেষবারের মতন আমাদের ঘুরতে বের হয় একটু রিক্সা দিয়ে। সেদিন সারাদিন আমরা প্রায় এক ঘন্টা রিক্সাতে ঘুরতেছিলাম। ওর বাবা যেদিন চলে যাবে তার আগের দিনের ভিডিও এটা। আমরা দুজন মিলে অনেক ইচ্ছে ছিল একটু ঘুরি, আর আমি রিক্সাতে প্রচুর কান্না করতেছিলাম, মানে আমার কেন জানি খুব কষ্ট লাগতেছিল, এত কষ্ট, মানে আমি ওকে ছাড়া এই প্রথম, মানে পনেরো বছর আমরা দুজন একসাথে ছিলাম, যা করছি সব কিছু একসাথে, একসাথে ঘুরতে যাওয়া, ওকে ছাড়া আমি কখনো কোথাও যাইনি। আজকে প্রায় পাঁচ বছর হবে আমি আমার মা বাবার বাসায় যাই না, ওকে রেখে এক রাতও আমি আমার বাবা মার বাসায় থাকি না। সেই কিনা আজকে আমাকে রেখে আমি এখন যে কয়টা দিন থাকছি একদম একা একাই থাকছি, রাত হোক দিন হোক, নিজের জানি কেমন করে আর গুছিয়ে নিতে পারছি না। অনেক অসহ্য, অনেক যন্ত্রণা লাগছে। আসলে যারা যে স্বামী বিদেশ থাকে তারা কিভাবে থাকে এটাই বুঝতে পারলাম না আমি, তারা কিভাবে থাকে আমি নিজেই বুঝতে পারতেছি তারা কত কষ্ট থাকে। আর আমার মেয়েটা আজকে কয়দিন তার বাবাকে এত পরিমাণে খুঁজতেছে যা বলার বাইরে। রাত হইলে তার বাবাকে খুঁজে, সকালে উঠলে তার বাবাকে খুঁজে, এই দুইটা বেলায় তার বাবাকে বেশি খুঁজে, কারণ সে জানে সারা রাত তার বাবার সাথে ঘুমায়, আর সকালে উঠলে চোখ খুললে আগে বাবাকে দেখতে পায়। কেমন যেন লাগতেছে। আর এই যে দেখেন এই রিক্সা দিয়ে সরু রাস্তাতে যাচ্ছে, আমার কাছে খুবই লাগলো রাস্তাটা। আর এই যে মা মার বাবা মিলে কিভাবে কোলে বসে আছে বাপের, মানে সে বাপের কোলে থেকে আমার কোলেও আসেনি সেদিন। আমার মেয়েটার ভিতরেও শায়দ লাড়া দিয়ে দিয়েছিল যে তার বাবা মনে হয় চলে যাবে, তাই তো বাবার কাছ থেকে আমার কাছেও আসে না। জানি না আমার মেয়েটা কিভাবে নিতে পারতেছে। আর এমন অবস্থা হয়েছে আর কিছুদিন পর আমার মেয়ে ভুলে যাবে তার বাবাকে। ভিডিওটা বানাতে বানাতে চোখ দিয়ে পানি চলে এসছে, জানি না কেন এত কষ্ট লাগছে। লাস্ট টাইম ওর সাথে এই ভিডিওটা আমাদের বানানো, আমার মেয়ে মা মেয়ের, মানে আমার কাছেও কেমন জানি আনওয়ার্কড লাগছে যে কেন চলে গেল, কেন বাংলাদেশে চাকরি করলো না। মানুষের বাংলাদেশে চাকরি এতই অভাব পড়ে গেল আজকে বিদেশ, আমি দেখেছি অনেকেই বিদেশ চলে যাচ্ছে তাদের সংসার রেখে। আর এই রেস্টুরেন্টে আসছিলাম যা আমাদের বলতে গেলে জয়দেবপুর গাজীপুর অনেক রেস্টুরেন্টে খাওয়া হয়ে গেছে, নতুন পুরাতন যত রেস্টুরেন্ট আছে আমরা খেয়ে ফেলছি, খালি এই রেস্টুরেন্টে আসেনি। এটা আজকে দুই তিন দিন হলো। আমাদের এখানে স্বপ্ন স্টোর আছে, ওইটা নিচেই দিয়েছে গ্রাউন্ডে।
এখানে বার্গারটা নাকি শুনতে পেরেছি অনেক মজা, ড্রিঙ্কসটাও নাকি অনেক মজা, তাই এখানে ট্রাই করতে আসলাম। ওরা বললাম যে তুমি তো চলেই যাবা, চলো এখানে বার্গারটা ড্রিঙ্কসটা ট্রাই করে আসি, তুমি চলে গেলে আমার আর আসা হবে না। পরে আমরা এখানে আসলাম, খাবারটা অর্ডার দেওয়ার আগে দিয়ে আমরা এখানে কিছু মেয়ের ফটোশ্যুট করলাম, আমাদের তিনজনের ফটোশ্যুট করলাম, কারণ এরপরে আর কবে কখন বেঁচে থাকলে হয়তো বা একসাথে হবো, আল্লাহ কাকে কখন নিয়ে যায় তার তো ঠিক নেই। যাক পরে কিছু ফটোশ্যুট করার পরে খাবার চলে আসে, আমরা বার্গার আর ড্রিঙ্কসটা ট্রাই করব। আমার কাছে বলতে গেলে বার্গার ড্রিঙ্কসটা খুব মজা লেগেছে, ওয়ও অনেক পছন্দ করেছে, বা বলতেছে বার্গার আর ড্রিঙ্কসটা আসলে অনেক মজা। মানে আমি ভাবছিলাম যে কেমন না কেমন হবে, আরেকবার একটা ফ্রাইড রাইস খেয়েছিলাম, এত ভালো লাগেনি কিন্তু। আর এইটা হলো চিকেন উইংস, ছয় পিস, মাংসগুলো ভালো বড় বড় ছিল, আমার কাছে খুব ভালো লাগছে, আসলেই অনেক মজা ছিল। তো আমার আপনাদের কাছে একটাই চাওয়া, সেটা হলো আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, ও যেখানে গেছে যেন ভালো থাকে, এতটুকুই আমার আপনাদের কাছে চাওয়া। আর আমার মেয়েটার জন্য দোয়া করবেন, সে যেন তার বাবাকে সবসময় এত ভালোবাসে, বাবা মেয়ের ভালোবাসা যেন সবসময় এক থাকে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।